আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। চলে আসলাম আমি Tamanna Shwapno তোমাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে সকাল সকাল আম্মুর বাসা চলে আসছি। আর আম্মুর বাসার অবস্থা মানে রান্না বান্না করে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, সব কিছু রান্না বান্না করতেছে। এই তো এখানে হচ্ছে একটা বল বেগুন ভাজতেছে, তার কারণ হচ্ছে আজকে মেহমান আসবে। আর এখানে হচ্ছে মুরগির রোস্ট হচ্ছে, আর এইটার মধ্যে মেবি গরু গোস আছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি একটু ঘর দোর গুছানোর চেষ্টা করতেছি, যেহেতু আম্মু সব কিছু একা হাতে করতেছে, দাদু আছে, দাদু হেল্প করতেছে। আর হচ্ছে আসতেছে, এই তো আইসা পড়ছে প্রায় কাছাকাছি, এদিক দিয়ে আসতেছে। আর আমার ভাইটা ওইখানে দাঁড়ায় আছে মেহমানদের রিসিভ করার জন্য।
ও দাঁড়াই গেছে,
হ্যাঁ, ওইখানে দাঁড়ায় আছে মেহমানদের রিসিভ করার জন্য। আর আমি হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় আকাম করতেছি, মানে ভিডিও করতেছি, ওই যে আসছে।
ও যাইছে,
তো এই তো আজকে ঈদের পরের দিন। আর মেহমান কারা সেটাও তোমাদেরকে দেখাবো, গেস করো যে কে কে আসছে, মানে কারা আসছে মেহমান।
ও যাইছে।
এই তো আমার দাদু এখানে বসে আছে, ওই যে আসছে, এই যে আসছে,
আর জায়গায় রাখবি,
নাহলে চলে যাবে, আর জায়গা রাখিস।
আর জায়গা
এই তো আমাদের মেহমান এসে পড়েছে। এখন হচ্ছে মেহমানরা নামবে নিচে,
যাও
ওই যে মেহমান, এই তো।
নিচে নামতে হইব, উঠাইব কেমন এখন।
হ্যাঁ হ্যাঁ, এই তো এখানে হচ্ছে আমার বড় ফুপ্পি আছে, সে একটু অসুস্থ, তাই হচ্ছে তাকে আবার নিচে যাব আনতে। আর এদিকে হচ্ছে আমার ফুপ্পির মেয়ে আছে, আর মেয়ের ঘরের মেয়ে আছে, মানে আমার ভাগ্নিরা আছে। এই দুইটা হচ্ছে, এই ফুল দুইটাকে দেখতে পারতেছেন, এই ফুল দুইটা হচ্ছে আমার ভাগ্নি, দুই ভাগ্নি। তো এই তো ভাগ্নি না, বঞ্জি, বঞ্জি আর কি। যাই হোক, ওদেরকে আনলাম। তারপরে হচ্ছে আম্মু রোস্টটাকে হচ্ছে ঢেলে নিচ্ছে। তো এ আজকে সত্যি কথা বলতে আম্মুর একটু হেল্প করতে পারি নাই, দৌড়াদৌড়ির মধ্যেই চলে গেছে দিনটা। আম্মুকে আসলেই কোনোভাবে সাহায্য করা হয় নাই। আর এসেই সবাই হচ্ছে আমরা সকালে নাস্তা খেতে বসে পড়েছি, যেহেতু আমিও নাস্তা খাই নাই। আর বাবা হচ্ছে সকলকে নাস্তা বেড়ে দিচ্ছিল, আর মায়মোনা হচ্ছে কলা খাচ্ছিল। আর আমাদের নাস্তাটা ছিল হচ্ছে স্পেশাল নাস্তা, আলুর ভর্তা, বোম্বাই মরিচ, আর ছিল হচ্ছে ভুনা খিচুড়ি, আর গরু মাংসের ঝোল ছিল, কিন্তু কেউ নিতে ইচ্ছুক ছিল না। যাই হোক, আর এখানে হচ্ছে ছিল মরিচের একটা ভর্তা, যেটা আব্বুর অনেক স্পেশাল, মানে আমার আব্বুর খুব পছন্দ এই ভর্তাটা। তো এগুলো দিয়েই হচ্ছে আমরা সকলেই সকালের নাস্তাটা করে ফেলতেছিলাম। আর আম্মু হচ্ছে রান্না বান্না করতে ব্যস্ত ছিল। এই যে আমার আম্মু হচ্ছে রান্না করতেছে, এটা হচ্ছে গরুর মাংস রান্না করবে। প্রেশার কুকারে আগে হচ্ছে গরুর মাংসটা সিটি দিয়ে নিয়েছে, মানে সেদ্ধ করে নিয়েছে, এখন হচ্ছে জাস্ট কষিয়ে নেবে।
এই কারণে। আর এদিকে আমিও হচ্ছে খেতে বসে পড়েছি নাস্তা, কারণ সকালে নাস্তা খাই নাই আমি, একদম নাস্তা না খেয়ে সকাল সকাল চলে আসছি আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে। আর এটা তো সবাই জানো খুব কাছেই, তাই যখন ইচ্ছা তখনই চলে আসি, যখন ইচ্ছে হয় তখনই চলে আসি, আবার যখন ইচ্ছা হয় চলে যাই। তো যাই হোক, এখন হচ্ছে আমি কিন্তু আবার বাসায় ব্যাক করে যাব এবং ব্যাক করে গিয়ে হয়তোবা পরের দিন আবার আসা হবে ইনশাল্লাহ। যাই হোক, এখন সবাই মিলে নাস্তা খেয়ে নিচ্ছি। নাস্তাটা ভালোই লেগেছে, মানে অসাধারণ লেগেছে নাস্তাটা, অনেকদিন পরে খেলাম। আর খিচুড়ি অবশ্য কালকেও খেয়েছি, তবে এইরকম স্টাইলে অনেকদিন পরে খেলাম। মানে এই তো শুকনা মরিচ, তারপর হচ্ছে আলু ভর্তা, এগুলো দিয়ে। আর এদিকে আমাদের ভাইয়ারাও এসে গেছে, মানে আমার আমার ফুফাতো ভাই, ওই যে আমার ফুফাতো ভাই ওখানে দাঁড়ায় আছে উপরে আমার মেয়েকে কোলে নিয়ে। আর ভাবিও একটু অসুস্থ, প্রেগনেন্ট, তো যাই হোক ভাবি একটু অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করবেন অবশ্যই।
এই তো সবাই এখন আমার সালাম দিবে। আমার বড় বোন আছে এই জায়গা, এখানে আম্মু আছে, আর এখানে দাদু আছে, এখানে ফুপ্পি আছে, আর ওইখানে ভাবি বসে আছে।
আর এখন হচ্ছে সালামি নেওয়ার পালা।
সবাই হচ্ছে সালামি দিবে। তো বড় বোনের সালাম দিলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালামি
টাকা দোয়া দেই।
না, দোয়া এখন হয় না, দোয়া পরের দিন দিবে, আগে সালামি দিতে হইব। দেখি যাক ভালোই। আম্মু আসসালামু আলাইকুম, সালামি দাও।
ওয়ালাইকুম সালাম।
আরে আমি দেখছি হাতে কিছু আছে, আর গোনা লাগবো না কয় টাকা আছে। যাই হোক পরে আমরা গুইনা দেখবো। আর এটা হচ্ছে দাদি। দাদি আসসালামু আলাইকুম। এই তো সবাই কাছে সালাম দেয় আর সালামি। ফুবু তোমার হাতে নোটটা পুরাটাই দিয়ে দাও, আর দেওয়া লাগবো না। ভাবি, ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা দেখছো আমার পরিবারটা কত ভালো, সালাম দেওয়ার লগে লগে সালামি দিয়ে দিল। কত টাকা সালামি হয়েছে তোমরা আমার কমেন্ট করে জানাবা, কিন্তু আমি দেখাইতেছি নোটগুলা, কমেন্ট করে জানাও কত টাকা সালামি হয়েছে। হ্যাঁ আবার পরে দেখা হবে, আল্লাহ হাফেজ।
এই তো সালামি তোলা শেষ। আর আমার দাদা, আমার ছোট ভাই আর আমার বড় ভাগ্নে বোনজিটা বসে পড়েছে, ওরা হচ্ছে এখন দুপুরের লাঞ্চ করবে। আর বাচ্চাদেরকে আগে খাইয়ে নিচ্ছি, কারণ বড়রা পরে আমরা সবাই একসাথে বসে খাবো এই কারণে। তো এদিকে কি কি রান্না করেছে সেটা তো আমি আগেই দেখিয়ে দিয়েছিলাম, বেগুন ভাজা, গরুর গোস্ত আর হচ্ছে পোলাও, মুরগির রোস্ট। তো এইগুলোই রান্না ছিল আজকের আইটেমে। এখন এগুলোই হচ্ছে আমি একটু আরেকবার দেখিয়ে নিচ্ছি। আর আমাদের বেশি স্পেশাল মনে হয় মাখা সালাদটা, এটা ছাড়া আমাদের চলেই না। তারপরও পিস সালাদ রেখেছিলাম বাচ্চাদের জন্য আর কি, কারণ বাচ্চারা তো মরিচ দিয়ে মাখা সালাদটা খেতে পারে না। তো সকলের খাবার পর, মানে বাচ্চাদের খাবার পর আমরা সকলে কিন্তু একসাথে একত্রিত হয়ে খেতে বসেছি। টেবিলটা সরিয়ে নিয়েছি, কারণ সবাই একসাথে খেতে বসার মজাটাই আলাদা আসলে। দেখো সবাই একসাথে খেতে বসেছি।
আর আম্মা আর আম্মু কিন্তু বেড়ে দিচ্ছিল খাবারগুলো। তো যাই হোক, আমাদের কাছে ভালোই লেগেছে আর খুব এনজয় করলাম। আসলে খাওয়া দাওয়াটা বড় বিষয় না, সবাই যখন একসাথে আনন্দ করি এই জিনিসটাই বড় বিষয়। তারপরে আর কি বিকেলবেলা চলে আসলাম আব্বুর রেস্টুরেন্টে হলুদিয়া পাখিতে। হলুদিয়া পাখিতে এসে হচ্ছে ফুচকা খেতে বসে গেছি। আর দেখো একটা মানে পাতিল, একটা হাঁড়ি ফুচকার ঘুমনি নিয়ে আব্বু বসে পড়েছে, আমাদেরকে ফুচকা বানিয়ে দিবে। মানে আমরা যতক্ষণ খেতে ইচ্ছুক ততক্ষণ আব্বু হচ্ছে আমাদেরকে বানিয়ে দিতেই থাকবে দিতেই থাকবে। এইভাবেই হচ্ছে আমরা ফুচকাগুলো খেলাম। আর এইখানে নদীর পাড়ে একটু ঘুরলাম। কতক্ষণ ঘোরাফেরার পর আজকে বোটে ওঠার কথা ছিল, কিন্তু কোনো কারণে হয়তো বা উঠতে পারি নাই, সন্ধ্যা হয়ে গেছে। তো এই পর্যন্ত এই ভিডিও, আজকে এই ভিডিওটা আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।